উনিশশো নব্বই আরো বলুন অত্যন্ত কম বয়স পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম

তিনি ইংরেজি বুঝেন না অন্য ভাষা বুঝেন না শুধু না আমার সাথে অনেকবার সাক্ষাৎ অবস্থা হয়েছে আমি এই ট্রাম্প হলো তার পরিবার এই লোকটা দাদা ছিল সিরিয়া সিরিয়া সে তার নাম এসেছে সিরিয়া থেকে তার পরিবার বিবার বিভিন্ন ভাবে